ও মাই গড, একটি বেলুন ফুটিয়ে ফেলেছেন তিনি, দুটি বেলুন ফুটিয়েছেন আমাদের, তিনটি, চারটি, পাঁচটি। ও মাই গড! প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেটা এরিয়ার নাম হলো মোল্লাবাড়ি স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডে এত সুন্দর একটা খেলার আয়োজনের জন্য পরিচালক পরিচালনায় রয়েছেন আমাদের সাদ্দাম হোসেন এবং ফিরোজ।
করেন করেন,
আমাদের নেক্সট প্রতিযোগিতার টাইম শুরু হয়ে গেছে, তিনি দেখা যাক কি পর্যায়ে কোথায় যেতে পারেন।
আতা দেবে না, আতা দেবে না,
আমাদের বল অলরেডি একটি মাঠের বাইরে গিয়ে আমাদের স্বেচ্ছাসেবক তাকে হেল্প করে।
গামছা ছেড়ে দেবে না, পিঠা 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 সহজ হবে না।
ও মাই গড, একটি বেলুন ফুটিয়ে ফেলেছেন তিনি, দুটি বেলুন ফুটিয়েছেন আমাদের, তিনটি, চারটি, পাঁচটি। ও মাই গড, আনলিমিটেড! তিনি আসলে পাঁচটি বেলুন ফুটিয়ে ফেলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে প্রতিযোগিতা ছিল তিনি অলরেডি সাতটা বেলুন ফুটিয়ে ফেলেছেন। আমি মনে করি তিনি আজকের বিজয়ী হবেন, কারণ এই বেলুন ফুটানোটা এতটাই টাফ যা ধারণার বাইরে, হয়তো বা মা, চাচি, বোন তাদের জন্য অনেকটা টাফ।